নমস্কার সকলকে, আর সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আজকে একটা নিউ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কোনো ব্লগ ভিডিও নয়, আর এটা কোনো ডান্সের ভিডিও হবে না। এটা একটা ভিডিও হবে মরণ বাঁচানোর জন্য একটা ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওতে এক কথা তোমাদের সামনে এসেছি কিছু সাহায্যের জন্য। আগে ভিডিও দেখে থাকবে যে সবারই মানে পরিস্থিতি অসহায় যে মানুষগুলো আছে, কিছু কিছু মানুষ আছে সাহায্য দরকার। তো আজকে চলে এসেছি আজকে এই যে একটা আমার জ্যাঠামশাই, আজকে এদের বাড়ি হচ্ছে, বাড়ি কোথায় জানো?
মারগ্রাম,
মারগ্রাম। মারগ্রাম হচ্ছে মুর্শিদাবাদ পড়ছে, আমাদের বাড়ি থেকে প্রায় ষোলো কিলোমিটার পনেরো কিলোমিটার ডিফারেন্স।
মুর্শিদাবাদ।
তো এর কিছু প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে গেলে এনার ছোট ছেলে, তো এমন একটা মানে ঘটনা ঘটেছে, তো এখন বাবা তখন নিঃস্ব হয়ে গেছে ধরতে গেলে, মানে সব দিক থেকেই। তো সেটা ওর মুখেই শুনবো যে কি হয়েছে, হুম কোন ছেলের হয়েছে, ফ্যামিলিতে কে কে আছে, কি করে কি হয়েছে, সমস্ত কিছু জ্যাঠামশাইয়ের কাছে শুনবো। তো বলুন আপনাকে,
আমি সকল ভারতবাসীকে প্রণাম জানাই এবং আমার আমি খুব বিপদের মধ্যে আছি। আমার ছেলে একটা ইঞ্জিন ভ্যান থেকে পড়ে গিয়ে মা কালীর কাজে গিয়েছিল, তো ওই বক্স ভাড়া করে যাচ্ছিল, ওখানে একটা ঢালাই রাস্তায় পড়ে যায় এবং ওর উপরে আরও পাঁচজন বন্ধু ছিল, ওরাও পড়ে গিয়েছিল। তো যাই হোক, আমার ছেলেটার দুর্ভাগ্য যে ওর মাথার ব্রেনটা ফেটে গিয়েছে এবং একটা খুলি বাদ গিয়েছে। বাদ গিয়ে এত টাকা খরচ হয়েছে যে আমি কলকাতায় নার্সিংহোমে আর আমি খরচ জোগাতে পারছি না। তাই গোটা বিশ্ববাসীর কাছে আমি প্রার্থনা করছি, আমাকে আপনারা কিছু একটু একটু করে সাহায্য করুন, আর আপনারা আমাকে দু হাত ভরে আশীর্বাদ করুন যেন আমার ছেলেটা যেন আমি বাড়ি আনতে পারি সুস্থভাবে, এবং আপনাদের আমি সকলের কল্যাণ কামনা করি।
আপনাদের বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার তিন ছেলে, দুই ছেলে একটা মেয়ে, আর আমরা স্বামী স্ত্রী।
মেয়ে বিয়ে হয়ে গেছে?
মেয়েটা বিয়ে হয়ে গেছে।
আর দুই ছেলে বলতে এটা ছোট ছেলে নাকি?
দুই ছেলে, এটা ছোট ছেলে, পনেরো বছর এগারো মাস বয়স, সামনে ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে।
হুম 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 ও তো বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছ অবস্থাটা, ঠিক আছে? এই যেগুলো হচ্ছে খুলি, হুম তো অল টোটাল আমাকে বললো এসে, আর এখানে তোমরা দেখে বুঝতে পারছো কি অবস্থা হয়েছে ছেলেটা। এখন বোধহয় নার্সিংহোম থেকে বাড়ি এসে বোধহয় বাড়িতে আছে নাকি?
এখন বাড়িতে আছে, চেক আপে চলছে। এখন কতবার যেতে হবে, কত খরচ হবে ওটা আমি জানি না, ওটা একমাত্র ডাক্তারবাবুরাই জানে।
হুম হুম সেইটাই তো পুরোটা নিঃস্ব হয়ে গেছে ধরতে গেলে, মানে মানুষের কাছে এখন চেয়ে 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 এখন নিজের ছেলের এখন মানে চেক আপ করছে, অল টোটালি ডাক্তার দেখাচ্ছে। তো এবার তোমাদের সামনে এসছে কিছু সাহায্যের জন্য।
যেরকম পারবেন দিবেন, সাহায্য করবেন।
হুম, তো সবাইকে হাত জোর করে অনুরোধ করবো যে যত ততটা একটু একটু করে দিয়ে সাহায্য করুন, আর এই ভিডিওটাকে শেয়ার করুন, আরও মানুষের যেন সাহায্য যেন করতে পারে অবশ্যই।
সকল দেখতে পাই
আর সব থেকে বড় কথা হচ্ছে বড়রা সবাই আশীর্বাদ করবেন যাতে এই ছেলেটা আবার ফিরে আসে, যেমন আগে হাসি খুশি থাকতো, দৌড়ে বেড়াতো, সেরকম যেন হাসি খুশি করে যাতে ফিরে আসবেন। তো আর কিছু বলবেন?
হ্যাঁ, আমাকে সবাই দশ টাকা, এক টাকা, দু টাকা করে দিন, আর আমাকে আশীর্বাদটা দিন, এটাই আমার চাই,
অবশ্যই ভগবানের কাছে, ঠিক আছে, এটাই যে আশীর্বাদ হচ্ছে এমন একটা জিনিস যে হুম
বাস, আর কিচ্ছু চাই না আপনাদের কাছে। শুধু আশীর্বাদটা দেন, তাহলে আমার ছেলেটা যেন ভালো হয়ে আসে। আপনাদের আশীর্বাদই আমার ছেলে ভালো হবে, এই বিশ্বাস, এই ভরসা আমার ঠাকুরের উপর আছে।
সেইটাই। তো আমি স্ক্যানার দিয়ে দেবো এখানে, আর মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এদের, যাদের মনে হবে ফোন করতে পারেন, এদের সাথে কথা বলতে পারেন। আর এখানে স্ক্যানার দেওয়া আছে, আমি ব্যানারে লাগিয়ে দেবো স্ক্যানারটা মোবাইলে, ঠিক আছে। তো আপনারা যে যতটা পারবেন, আবার বলছি যে যতটা পারবেন একটু একটু করে সাহায্য করুন। আর এই অসহায় বাবাটাকে মানে এখন অবস্থাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
অবস্থা
কেননা একটা ছেলে মেয়ে, মানে আমাদের ছেলে মেয়ে তো আমাদেরও আছে, যখন শরীর খারাপ যখন একটু হয় বা কান্নাকাটি যখন একটু করে, তখন আমাদের মনের ভেতরে খুব কান্নাকাটি করে, মানে আমাদের মনের ভেতরে এতটা কষ্ট হয় কিছু যদি হয়ে যায়, তাহলে এনারা বুঝতে পারছো যে একটা ছেলে, নিজের ছেলে, যে এই যে মাথা যে খুলিটা, ঠিক আছে, হ্যাঁ ফেটে গেছে, তাহলে তার কেমন অবস্থা হয়,
একদম ফেটে গেছে।
এটা বের করে দিয়েছে
তো বের করে দিয়েছে, হুম, তাহলে তার কেমন অবস্থা একবার একটু ভাবুন। তো সেই ভেবে সবাই একটু একটু করে সাহায্যটা করবেন। হুম, তো আর কিছু বলবেন?
এটা।
ঠিক আছে, তো আর কিছু বলবো না বন্ধুরা, তো সবাই সাহায্য করুন আর পাশে থাকুন। ওকে, টাটা।